আমি ঘর জামাই থাকি, বড় বিপদে আছি। একদিন মাঝরাতে আমার শাশুড়ি আমাকে ইসরাতের রুম থেকে ডেকে আমার হাত ধরে ইনিয়ে বিনিয়ে শারীরিক সম্পর্কের প্রস্তাব দিল। আমি পুরো চমকে উঠলাম, অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেলাম। অফিস থেকে বাসায় এসেই শাশুড়ি পানের বাটা নিয়ে আমাদের বেডরুমে চলে আসে। এরপরে যাবার কোনো তাগিদই থাকে না, শুধু ওয়াশরুমে গেলেই ওই সময়টুকু চোখের আড়াল হয়ে থাকেন আর আমাকে একটার পর একটা কাজের অর্ডার দিয়ে রাখেন। আমার বিয়ে হয়েছে 6 মাস হলো। বউয়ের কাছাকাছি থাকতে ইচ্ছা করে, কিন্তু শাশুড়ি তো এসে তার মেয়ের সাথেই বসে থাকেন। নিজেরা যে আলাদা দুটো কথা বলবো এরকম কোনো সুযোগ দেন না। রাতেও ঘুমিয়ে পড়লে শাশুড়ি ফিরে যান। ওই রাতেই ঘুম ভাঙিয়ে ওর সাথে একটু কথা বলি। আমার স্ত্রী দু চারবার ঘুমের অভিনয় করেছিল মাকে সরিয়ে দেওয়ার জন্য। ওরও হয়তো ইচ্ছা করে আমার সাথে কথা বলবে, কিন্তু ও সময়ের আগেই ঘুমিয়ে পড়লেও আমার শাশুড়ি মেয়ের মাথায় হাত বুলিয়ে দেন, পিঠ খুঁটে দেন, মাথার কাছে হাত পাখা নিয়ে বসে থাকেন, কারেন্ট চলে গেলে বাতাস করেন, আরো কত কি। এক রাতে শাশুড়ি বললেন, তুমি যদি আমাকে টাইম না দাও, আমার সাথে শারীরিক সম্পর্ক না করো, তাহলে তোমাদের ডিভোর্স করিয়ে দিব। আমার শাশুড়ি আমাকে শারীরিক সম্পর্কের প্রস্তাব দিলেন। উনি বললেন, আমার শ্বশুর আজকাল ওনার সাথে সময় দেন না, তাই তোমাকে প্রয়োজন। কথা বলে শাশুড়ি চলে গেল। ভয় আমার গলা শুকিয়ে গেল। কারেন্ট চলে গেছে তাই ঘামছি। শ্বশুর বাড়ি এসেছি বেড়াতে, নতুন বিয়ে করেছি, বউয়ের প্রতি লয়াল, সেও আমার প্রতি লয়াল। আমাকে নাকি আমার শাশুড়ি আম্মাই পছন্দ করেছিল, কিন্তু আমি বিয়ের আগে জানতাম না যে এটা শারীরিক পছন্দ, যা এখন বুঝতে পারলাম। কয়েক মাসে যা বুঝলাম, আমার স্ত্রী লিলির সমস্যা হচ্ছে আমি বাদে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার বাবা মা। তার মা যদি বলে ডিভোর্স দিতে, আমাকে সে দিয়ে দিবে। এটাই আমার ভয়। রাতের বেলায় আমি লজ্জায় চুপ হয়ে আছি। এদিকে কারেন্টও চলে গেছে, আর শাশুড়ি এসব বলছে। অন্য রুমে লিলি ঘুমোচ্ছে। এই রাতের বেলা গরমেও সে দিব্যি ঘুমোচ্ছে, কিভাবে আল্লাহ জানে। আমি আগে ভাবতাম এগুলো টিভি ও পত্রিকাতে হয় শাশুড়ি জামাইয়ের মিলন, কিন্তু আজ বুঝলাম বাস্তবেও হতে পারে যদি শাশুড়ি খারাপ থাকে। এখন আমার ভয় মা এরকম, তাহলে মেয়ে কেমন হবে? সেও কি চাইবে তার মেয়ের জামাইয়ের সাথে? ছি, এসব আমি কি ভাবছি। শাশুড়ি বলছিল রাত 3টায় তুমি আমার রুমে এসো, আজ তোমার শ্বশুর ফিরবে না। আমি ঘড়ির দিকে দেখলাম রাত 11টা বাজে। আমি উঠে দাঁড়ালাম, আর তখনই কারেন্ট আসলো। পেছনে ফিরে দেখি লিলি ঘুম থেকে জেগে আছে। ভয় পেলাম, সে কি আমাদের সব কথা শুনে ফেলেছে? কারণ দেওয়ালেরও কান আছে। আমি আর কিছু বললাম না, চুপ করে আমি শুয়ে আছি, চোখ বন্ধ করে খাটে। রাত 3টা বাজে, লিলি ঘুমোচ্ছে। এখন আমার কাছে দুটো রাস্তা, এক শাশুড়ির ঘরে যাওয়া, দুই বাথরুম থেকে হিসু করে ঘুমিয়ে পড়া। আমি আস্তে করে দরজার লক খুলে বাহিরে বের হলাম। গায়ে ঠান্ডা ঘাম হচ্ছিল না, নাকি ভেতরের ভয় গায়ে জল এনে দিয়েছে, বুঝতে পারছিলাম না। শাশুড়ির রুম ঘরের এক কোনায়, বাম পাশে, ছোট্ট একতলা বাড়ি। রাতের নিস্তব্ধতা যেন পাপের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে আমায়। হাঁটছি, প্রতিটা পা যেন পাপের দিকে এগোচ্ছে। ঠিক তখনই পেছন থেকে একটা আওয়াজ, তুমি কোথায় যাচ্ছ? আমার গলা শুকিয়ে গেল। পেছনে তাকালাম, লিলি। হ্যাঁ, লিলি দাঁড়িয়ে আছে। আধা অন্ধকারে ওর চোখের দৃষ্টি তীক্ষ্ণ, ভয়, বিস্ময়, সন্দেহ সবকিছু একসাথে মিশে আছে তাতে। গলায় জড়তা নিয়ে বললাম, না মানে আমি বাথরুমে যাচ্ছিলাম। তোমার মুখে সমস্ত শরীরে ঘাম, তুমি মিথ্যা বলছো না তো? আমি স্তব্ধ হয়ে গেলাম। মনে হলো দেওয়াল নয়, আজ আমার বিবেক কথা বলছে। লিলির চোখে আজ আমি ধরা পড়ে যাচ্ছি। সে যে নিজের মতো নিষ্পাপ, সারল্য ভরা, তবু আজ যেন অচেনা বুদ্ধিমত্তার ছায়া তার চোখে। আমার চুপ করে থাকাটা যেন সব বলে দিল। সে হঠাৎ আমার হাত ধরে বলল, তুমি কি মাকে ভয় পাও? মা কি করেছে তোমার সাথে? এই প্রশ্নটা শুনে আমার হৃদয় হিম হয়ে গেল। ও কি সব বুঝে ফেলেছে? আমি চোখ বড় বড় করে ফেললাম। বলো না প্লিজ। আমি বুঝি মায়ের মধ্যে কিছু একটা বদল এসেছে। গত কয়েক মাস ধরে উনি খুব অদ্ভুত ব্যবহার করছেন। বাবা কিছুই জানে না। আমার চোখ ছলছল করে উঠল। আমি কিছু বলার আগেই ওর মুখে অদ্ভুত শান্ত কণ্ঠে বলে উঠল, আমার মা যদি তোমাকে ছোঁয়ার চেষ্টা করে আমি তার পক্ষ নেব না, আমি হব তার চিরশত্রু। কিন্তু তুমি যদি মিথ্যা বলে অন্য কিছু করো আমি তোমাকে ক্ষমা করব না। এই কথাটা আমার ভেতরের পুরুষত্বকে নাড়িয়ে দিল। এতটা বিশ্বাস, এতটা নিষ্কলুষতা, আমি যেন হঠাৎ নিজেকে অপরাধী মনে করতে লাগলাম। কিছু না করেও, কিছু না ঘটার আগেই যেন আমি একটা অপরাধে জড়িয়ে গেছি। লিলি আমার চোখে তাকিয়ে বলল, তুমি চলো বাথরুমে যাও, কিন্তু আজ রাতে কোথাও যেও না, মায়ের রুমে তো প্রশ্নই আসে না। একথা বলেও চলে গেল নিজের বিছানায়। আমি একা দাঁড়িয়ে রইলাম অন্ধকার বারান্দায়। হঠাৎ কোথা থেকে এক ঠান্ডা বাতাস এসে আমাকে ছুঁয়ে গেল, যেন সতর্ক করে দিল। ঘড়ির দিকে তাকালাম, রাত 3টা 10। আমি বাথরুমে গেলাম, হাত মুখ ধুয়ে এসে নিজের বিছানায় শুয়ে পড়লাম। কিন্তু ঘুম আসছিল না। ভেতরে অদ্ভুত উত্তেজনার দোটানা। ঠিক তখনই ফোনে এক মেসেজ, তোমার সাহস হলো না তাই তো? কিন্তু তুমি জানো না আমি যা চাই সেটা পেতেই হয়, তুমি পালাতে পারবে না। আমি আঁতকে উঠলাম। লিলি পাশে ঘুমিয়ে, সে জানে না কিছুই, কিন্তু আমি জানি এই মেসেজের পেছনে কতটা ভয় আছে, কতটা অন্ধকার। ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেলাম নিজেও জানি না। পরদিন সকাল, চা খেতে বসেছি। শাশুড়ি হাসি মুখে চায়ের কাপ দিলেন। তার মুখে সেই চিরচারিত মায়ের মতো কোমল হাসি, যেন কিছুই ঘটেনি গত রাতে, যেন কোনো মেসেজ যায়নি, কোনো ডাক আসেনি। শাশুড়ি আমাকে বলল, ঘুম কেমন হলো জামাইবাবু? আমি একটু জড়ানো গলায় বললাম, আপনাদের আশীর্বাদে ভালোই। তাহলে আশীর্বাদ না হলে ঘুম হয় না? তবে আশীর্বাদের একটা বিনিময় চাই। তিনি মুখ নিচু করে হেসে চলে গেলেন রান্নাঘরের দিকে, যেন কিছু ইঙ্গিত দিয়ে গেলেন। আমি চায়ের কাপ হাতে বসে আছি। চোখে তখন লিলির নিষ্পাপ চেহারা, আর মাথায় বাজছে গতকালকে শাশুড়ির ভয়ঙ্কর প্রস্তাব। 3 দিন পর আমি ঢাকা ফিরে আসার প্রস্তুতি নিচ্ছি। লিলি বলল, তুমি যখন যাচ্ছ যাও, আমি যাব না, আমি আরো কয়েকদিন মায়ের কাছে থাকি। আমি ওর মুখের দিকে তাকালাম। ও কি জানে না এখান থেকে আমি কি জন্য পালাচ্ছি? আমি আর কথা বাড়ালাম না, রওনা দিচ্ছিলাম। বেরিয়ে যাবার সময় শাশুড়ি আমার কানে ফিসফিস করে বললেন, তোমাকে একদিন ফিরতেই হবে, যেখানেই যাও মনে রেখো আমি শুধু তোমার শাশুড়ি না, তোমার নিয়তি। আমি কিছুই বলিনি। প্রয়োজনে তোমাকে কালো জাদু করা হবে, তবুও তোমাকে আমার বিছানায় চাই। শাশুড়ির কথা শুনে গা কেঁপে উঠছিল। আর কিছু বললাম না, বেরিয়ে গেলাম। শাশুড়ির চোখে মুখে আনন্দ ফুটে উঠছিল। সম্মানিত দর্শক, বর্তমানে আমাদের সমাজে আজকের নাটকের মতো কিছু শাশুড়ি আছে যাদের কাছে ধর্মের জ্ঞান খুবই কম। তাদের নির্যাতনে অনেক মেয়ের জামাই নীরবে কষ্ট পাচ্ছে, যা কাউকে বলতেও পারছে না, আবার সহ্যও করতে পারছে না। আপনাদের কাছে প্রশ্ন রইল, ওই জামাইয়ের এই মুহূর্তে কি করা উচিত? কমেন্ট বক্সে লিখে জানান। গল্পটির ভাবনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ।